হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. সবসময় কি মেকআপ ছাড়া নিজেকে মলিন লাগছে? ভাবছেন মেকআপ না করলে আপনাকে সুন্দর লাগছে না? তাহলে আজকের এই ভিডিওটা একদম আপনার জন্য। আমি আজ শেয়ার করব এমন 10টি সিক্রেট টিপস যা মেনে চললে মেকআপ ছাড়াই আপনি হয়ে উঠবেন ন্যাচারালি গর্জিয়াস। চলুন শুরু করি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। নাম্বার 1, পরিষ্কার ত্বকই হলো আসল মেকআপ। প্রতিদিন মুখ ধুয়ে ক্লিন রাখুন। সকালে ও রাতে ভালো কোনো ফেস ওয়াশ ব্যবহার করুন। ত্বক পরিষ্কার থাকলে আলাদা উজ্জ্বলতা আসে। নাম্বার 2, স্কিন কেয়ার। প্রতিদিন টোনার, ময়শ্চারাইজার ও সানস্ক্রিন ব্যবহার করুন। এই তিনটি জিনিসই ত্বককে রাখবে দাগহীন ও হেলদি। নাম্বার 3, ঠোঁটের যত্ন নিন। মেকআপ ছাড়া সুন্দর ঠোঁট চাইলে নিয়মিত লিপ বাম বা ঘরে তৈরি চিনি প্লাস মধুর স্ক্রাব ব্যবহার করুন। ফাটা ঠোঁট পুরো লুকটাই নষ্ট করে ফেলে। নাম্বার 4, আইব্রো গুছিয়ে রাখুন। ভ্রু পরিষ্কার ও ছাঁটা থাকলে চোখের দিকেই ফোকাস পড়ে। সাজ না করেও চোখ সুন্দর দেখায়। নাম্বার 5, পানি খান পর্যাপ্ত। দিনে অন্তত 8 গ্লাস পানি খান। ভিতর থেকে ত্বক হাইড্রেটেড থাকলে ত্বক নিজেই গ্লো করবে। নাম্বার 6, ঘুম ঠিক মতো দিন। রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুম না হলে চোখের নিচে ডার্ক সার্কেল হবে, ঘুমের সৌন্দর্য আসে, এটা সত্যি। নাম্বার 7, হালকা হাসি রাখুন সবসময়। একটা সুন্দর হাসি আপনাকে সাজ ছাড়াও সুন্দর দেখাতে পারে। মেকআপও হার মানে আত্মবিশ্বাসের হাসির কাছে। নাম্বার 8, চুল পরিচ্ছন্ন ও গুছানো রাখুন। ক্লিন আর কম করা চুল আপনার লুককে আরও এফোর্টলেস বিউটি দেবে। এলোমেলো চুল ইকুয়াল এলোমেলো ইমপ্রেশন, তাই অবশ্যই সবসময় চুলটাকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। নাম্বার 9, ড্রেসিং সেন্স ঠিক রাখুন। রুচিশীল ও কমফোর্টেবল পোশাক আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে। সাজ ছাড়াই আপনি শাইন করবেন। নাম্বার 10, পজিটিভ থাকুন, আত্মবিশ্বাস রাখুন, নিজেকে ভালোবাসুন। আপনি যেমন সেটাই সবচেয়ে সুন্দর। নিজের প্রতি ভালোবাসাই সবচেয়ে বড় গ্ল্যামার। এখন বলছি কিছু এক্সট্রা টিপস। মাঝে মাঝে ফেস মাস্ক ব্যবহার করুন। চোখে বরফ বা ঠান্ডা চা ব্যাগ দিন ডার্ক সার্কেল দূর করতে। ঘরোয়া প্যাক যেমন টমেটো, দই, মধু ব্যবহার করুন ফেস গ্লোর জন্য। মেকআপ ছাড়া আপনি কতটা সুন্দর সেটা বোঝার সময় এখনই। ভিডিওটা ভালো লাগলে একটা লাভ দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর এমন আরও বিউটি সিক্রেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।